মাছের দাম হচ্ছে আপনার মানবাজারের মাছ আছে আপনার কাতলার দাম আছে আপনার তিনশো টাকা, রুই আছে দুশো আড়াইশো টাকা, তারপরে আপনার একশো গ্রাম আশি গ্রাম সাইজের পাবদা আছে আপনার ছশো টাকা।
জামাই ষষ্ঠী মানেই শ্বশুরবাড়িতে বিশেষভাবে জামাই আদর, সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া আর সকলে মিলে আনন্দ হই হুল্লোড় তো আছেই। কিন্তু জামাই ষষ্ঠীর সকালে জামাই আদরের বন্দোবস্ত করতে গিয়ে কার্যত ঘুম উড়েছে মধ্যবিত্ত পরিবারের। এদিন মাছ মাংস থেকে ফলমূল সবকিছুর দাম বেশ চড়া, ফলে শ্বশুর কুলের পকেট যে বেশ ভালোই খালি হচ্ছে তা বোধহয় বলার অপেক্ষা রাখে না। বাঁকুড়া শহরের চকবাজারে এদিন কাতলা মাছ তিনশো, রুই দুশো থেকে আড়াইশো, পাবদা ছশো, পার্শে চারশো, ইলিশ দু হাজার টাকার ওপরে, বাগদা চিংড়ি চারশো, গলদা চিংড়ি সাতশো, পমফ্রেট সাতশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তবে অন্যান্য দিনের তুলনায় মাছের দাম এদিন একটু বেশি রয়েছে বলে বিক্রেতারা জানিয়েছেন। অন্যদিকে ফলের দামও আকাশ ছোঁয়া। এদিন হিমসাগর আম একশো, ল্যাংড়া একশো কুড়ি, বেগুন ফালি একশো, লিচু দেড়শো, আপেল আড়াইশো, আঙুর দুশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, মাছ তো প্রচুর আছে, কিন্তু দামও সেরকম আছে। যাই হোক, তবু মোটামুটি সাধ্যের মধ্যে আমরা নিতে পারছি। মোটামুটি খুব খুব বেশি দামও না, খুব কমও দাম না, মোটামুটি আমরা নিতে পারার মতো আছে আজকে বাজারের দাম।
কি দাম দেখছেন?
আহ ইলিশ তো আছে বা হাজার থেকেও আছে, ষোলোশো আছে, পনেরোশো, যে বিভিন্ন দামের আছে। চিংড়ি আছে, পমফ্রেট আছে, মোটামুটি রেঞ্জেবল, নিতে পারবো আমরা।
ফলের দাম কি দেখছেন?
ফল তো এখন লিচু আম মোটামুটি যেমন রেট থাকে, এখন আমি নিয়ে উঠতে পারিনি। এই সবে মাছ দিয়ে আমি শুরু করেছি, এরপরে লিচু আমের কাছে যাচ্ছি।
কি মনে হয় জামাইকে সম্মান দিতে গেলে, জামাইকে খাতির করতে গিয়ে কতটা পকেট খালি হবে?
সে একটা দিন তো পকেট খালি করা যেতেই পারে, এটুকু তো মানে আমাদের কর্তব্য এবং জামাইয়ের প্রাপ্য। এটা নিয়ে বিশাল কিছু চিন্তা ভাবনা আমি করি না এই মুহূর্তে,
জামাইকে খাতির করতেই হবে,
বুঝতে পারলাম না।
জামাইকে খাতির করতেই হবে।
অবশ্যই জামাইকে খাতির করতে হবে, জামাই তো ছেলেই না।
কি খাওয়াবেন আজকে, কি আশা করেছেন?
দেখা যাক, সব মাছ মাংস দই মিষ্টি ফল সমস্তই নিয়েছি, কত আদর আপ্যায়ন করতে পারি।
আপনার নাম?
পাখি আসে।
বাজারে
বাজার একদম সস্তা, খুব একটা বেশি দাম না, জামাই হিসাবে দাম কমই আছে।
কীরকম কি দেখছেন ফল থেকে শুরু করে মাছ থেকে শুরু করে?
ফলের দাম আগুন, মাছ মাছের দাম আরো বড় আগুন, কিন্তু মানুষ কিনছে,
জামাই আদর করতে হবে। কত করে বললে?
না হলে তো মুশকিল আছে।
ভালো দেখে মাছ
মেয়ের যদি কোনো ক্ষতি হয়ে যায়।
না, এক কিলো এক কিলো বেশি দেবো, দেড় কিলো। কীরকম কি দেখছেন যে দাম উপর ফলের থেকে শুরু করে মাছ?
মাছের দাম সত্যি কথা বলতে কি যথেষ্টই বেশি আছে, এত বেশি মাছের দাম থাকা উচিত নয়, কিন্তু যা হয় কোনো একটা অনুষ্ঠান পরবে ব্যবসাদার এটা করে থাকে, তারা বলে আমরা বেশি দামে কিনছি তাহলে কি করে বিক্রি করবো এরকম।
হ্যাঁ, ষোলোশো ষোলোশো ভালো হবে।
কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আমাদের কাজটা করতে হয়, আমাদের এটা চিরাচরিত প্রথা, আমাদের জামাই ষষ্ঠী আমাদের পরম্পরা, আমাদেরকে করতেই হয়। যারা করে তারা কষ্টের মধ্যে দিয়েই করে।
ফলের দাম আম দেখছি ওভার।
হ্যাঁ
হ্যাঁ, সেঞ্চুরি তো নেই, সেঞ্চুরি বেশি আছে।
আচ্ছা, মাছটা ভালো না বাসু?
একদম সব কিছুরই দাম বেশি, সব কিছুরই দাম বেশি।
বাজার করতে এসে কতটা ওটা ওটা আগেকার মাছ নাকি?
হ্যাঁ, দাম বেশি হলে তো ঠকবেই।
বাজেটের বাইরে বাসু, এটা কেমন হবে বাবা?
অলওয়েজ। ডক্টর চন্দন শীল।
ফলে বাজার বাজার তো ভালো আছে, কিন্তু এই রোদ গরমে তো কাস্টমার তো আসছে না, বাজার ফাঁকাই মোটামুটি আছে। যদি এবার সন্ধ্যা দিয়ে ভিড় হতে হবে। ফলের দামও চাপা, সব লিচুর দাম চাপা, আমের দাম চাপা এবছর।
কিরকম কি দাম আছে আম, লিচু,
আম আমরা হিমসাগর বিক্রি হচ্ছে একশো টাকা কিলো, ন্যাকড়া একশো কুড়ি টাকা কিলো, বেগুন ফালি একশো টাকা কিলো, লিচু আপনার একশো তিরিশ টাকা কিলো।
আপেল, আঙুর এগুলো?
আপেল আপনার ভালো আপেল নিতে গেলে এক নম্বর আপেল, আর বিদেশি আপেল আড়াইশো টাকা কিলো, দেশি আপেল হলো দেড়শো টাকা কিলো। আঙুর আপনার একশো ষাট টাকা থেকে দুশো টাকা কিলো। মৌস বাজার সকাল থেকে একটু ভিড় ছিল, তা বেলা বাজার তো রোদেও বেড়েছে, তো বাজারটা হচ্ছে না খুব, তো বাজার কেমন
কি মনে হচ্ছে বাজার কেমন হবে? অন্যান্য বছরের তুলনায় এবছর কি মনে হচ্ছে?
এবছর গরমটা বেশি, বাজারটা খারাপ, বাজারটা খারাপ যাচ্ছে এবছর। কারণ এই টাইমে জ্যৈষ্ঠ মাসের শেষ দিক করে এত গরম যে বাজার আপনি মানুষও রাস্তায় বেরোচ্ছে না, মানুষও না বেরোলে আমাদের বিক্রি হবে কী করে? সকাল আটটার থেকে আমরা ওদের তাপ বেরিয়ে যাচ্ছে, আমার বাইরে বাইরে দাঁড়ানো হচ্ছে না।
কি মনে হচ্ছে?
কম রকম মেঘের ওয়েদার চেঞ্জ হলে জল ফল হলে তো ভালো হয় তো। এই ওয়েদার চেঞ্জ না করলে আমাদের মার্কেট তিনি এই ফল শুকিয়ে যাচ্ছে, এত তো ফল শুকিয়ে যাচ্ছে, প্রচুর লোকসান যাচ্ছে।
মাছের দাম হচ্ছে আপনার মানবাজারের মাছ আছে আপনার কাতলার দাম আছে আপনার তিনশো টাকা, রুই আছে দুশো আড়াইশো টাকা। তারপরে আপনার একশো গ্রাম আশি গ্রাম সাইজের পাবদা আছে আপনার ছশো টাকা। পার্শে মাছ আছে আপনার চারশো টাকা কিলো। বাংলাদেশের ইলিশ আছে এক কিলো দুশো, এক কিলো একশো, ওই ইলিশের দাম হচ্ছে আপনার ষোলোশো টাকা কিলো। আটশো নশো সাইজের ইলিশের দাম হচ্ছে আপনার বারোশো টাকা কিলো। আর আপনার ওই এক কিলো দুশো তিনশো সাইজের ইলিশ, ওইটা হচ্ছে কাঁচা বাংলাদেশের ইলিশ, আর দিকে আবার নেমেছে, ওটা দু হাজার টাকা কিলো। বাগদা চিংড়ি আছে আপনার চারশো টাকা কিলো, গলদা চিংড়ি আছে আপনার সাতশো টাকা কিলো। তারপর আরো বিভিন্ন মাছ আছে, পমফ্লেট মাছ আছে, পমফ্লেট মাছ আছে আপনার সাতশো টাকা কিলো।
কি দাম বেড়েছে?
দাম তো জামাই ষষ্ঠীর বাজার একটু তো দাম তো বাড়বে কি, এমনি যা মার্কেট তার থেকে একটু দাম বেশি বাড়বে।
খদ্দের কেমন?
হ্যাঁ, খদ্দের মোটামুটি ভালো আছে।
খদ্দের
খদ্দের এই তো শুরু হলো, খদ্দের এবারে একটু বেলা করে আরো বেশি খদ্দের আসবে, খদ্দের হবে, বুঝেছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বাসুদেব ধীবর।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।